নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকল বন্ধুরা? দেখুন একদম নাস্তা থেকে সন্ডের ছুটি, তার সাথে সাথে ফাদার ডে। ফাদার ডে মানে বুঝতেই পারছেন। তো যাই হোক, সব কিছু কিন্তু একদম রেডি করে নিয়েছি রান্নার কাছে। দেখুন রান্না হবে বলে জোগাড় করছি।
দেখুন রান্না করতে দেরি, আজকে রবিবার ছুটি মানে সবাই একটু দেরি উঠবে, এক তো দেরিতে উঠা, দ্বিতীয় কথা রান্না করতে করতে মাঝখানে গ্যাস শেষ। তো এখন এই ঝামেলা করতে করতে অনেক প্রবলেম হয়ে যায়। আর আমাদের যে কিচেন এতটা ছোট্ট, মানে দেখালে বোঝা যাবে যে ওখানে বার করে এইটা রাখা না কতটা মুশকিল। যাই হোক, একটা হাতে করছি, পরে লাগিয়ে দিই, পরে কথা বলছি। রান্না করতে করতে গ্যাস বন্ধ হয়ে গেল, তারপরে মাঝখানে কিন্তু আমাদের গ্যাস ঢুকিয়ে কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার ছুটি, একটু দেরি করে উঠা হয়েছে। আর এখানে দেখুন চিকেন, আলু ফুলকপি দিয়ে একটা মাছ হবে। এই ননস্টিক কড়াইটা কেমন কালো হয়ে গেছে দেখুন, এটা লাল কালার ছিল আর কালো হয়ে গেছে, আর ভিতরটা কালো ছিল সাদা হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওটা ননস্টিক না, ননস্টিকেরই মতন, কিন্তু ন দশ বছর হয়ে গেছে কড়াইটা, অনেক দিনেরই কড়াই। এখন বৃষ্টিতে কিন্তু ফুলকপি এখানে কেন যে কোনো সময় আমাদের বোম্বেতে কিন্তু এ টু জেড পাওয়া যায়। এই সময় কিন্তু এদিকে কাঁঠালটা কম পাওয়া যায়, আর কাঁঠালটা পেলেও কিন্তু প্রচুর দাম, তেল ছিটকে গেছে। তা স্নান করিনি, আগে রান্না করছি, আর একবার চা খাওয়া হবে। তো এইগুলো দেখুন কানপাটিগুলো এগুলো ফুলে গেছে, খুব ব্যথা করছে, ওই জন্য উষম জল করে গরম জল করে একটু খাবো। আবার রোজ রোজ উষম জল খাচ্ছি বলে ঠান্ডা ইয়ে লেগে যাচ্ছে, পেট গরম হচ্ছে, কোনো দিক দিয়ে শান্তি নেই। সঙ্গে থাকুন, এখানে মেয়ে সব মশলা করে দিয়েছে, বড় মেয়ে ঘরে আছে, আর মেজো মেয়ে পুজো করছে, পিউ কিন্তু পড়াশোনা করছে। তো বড় মেয়ে মশলা করতে করতে ওকেও একটু পড়াশোনা করাচ্ছে। তো যাই হোক, ভিডিওতে কড়াইটা দেখে আমার খুব খারাপ লাগছে, কালো লাগছে। সঙ্গে থাকুন, একদম রান্না করে আসছি।
দেখুন মাংস রান্না হবে না বলে মাংস আবার বাইরে আছে, তো মাংস আর রান্না আজকে করতে ইচ্ছে নেই, মানে দেখা যাক রাত্রে। এখানে আলু ফুলকপি ঝোল হবে মাছ দিয়ে, আর দু রকমের তরকারি। আজকে বেশি সেরকম না, কলমি শাকের ভাজাও হচ্ছে। তো দেখা যাক মাছ ভাজা করছি আর কি কি রান্না হয়। পিউ স্নান করছে, বাকি তারা সব স্নান টান করে আমাদের পুজো দেওয়াও হয়ে গেছে। এখানে বর্তমান বৃষ্টিও হয়ে গেল মাঝখানে, তো এখন রান্না করছি। চলে আসুন কার কার পছন্দ ফুলকপি দিয়ে মাছের ঝোল। একটু ছুটির দিন মানে একটা মন হয় বাইরে যেতে, কিন্তু বৃষ্টির কারণে না যেতে ইচ্ছে হয় না। কারণ কি বলুন তো, ওই যে ছাতা নিয়ে ব্যাগ নিয়ে ড্রেস তুলতে হবে ওই রকম নিয়ে, তাই না? তো এই বৃষ্টির সময় না আমার কিন্তু খুব কষ্ট, কারণ রোজে দু বালতি কাপড় ধোয়া হবে, আর সেই কাপড় আমার ঘরে তো জানেন কতটা অসুবিধে কাপড় দেওয়ার জন্য। যারা আমার ডেলি ব্লগ জানেন তারা কিন্তু অবশ্যই জানেন আমাকে জামা কাপড় শুকনো করতে দিতে কত অসুবিধে। এখানে মাংস রয়েছে, মাংস আজকে দুপুরে আর হবে না, বার করে রেখেছি। দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, সব বাসন ধোয়া মুছামুছি একদম পরিষ্কার হয়ে গেছে। আর বাইরে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তো জামা কাপড় এইমাত্র দেওয়া হয়েছে। এই দেখুন এখনও মেঘলা, পুরো ঘর অন্ধকার হয়ে গেছিলো, এমনভাবে মেঘলা হয়েছিল। যাই হোক, আজকে বিকেলে দেখা যাক বেরোনো যায় কি না। কাল থেকে তো পিউ স্কুল আবার চালু হয়ে যাবে, তো পিউর তো সব কিছু কেনা হয়ে গেছে যা যা প্রয়োজন। তো দেখা যাক আজকে বিকেলে যদি যাওয়া হয় তো হয়, আর যদি বৃষ্টি হয় তো যেতে তো ইচ্ছে হবে না, কিন্তু প্রয়োজন সেরকম কিছুও নেই। তো দেখুন এখন একটু আরাম করা যাক, তারপরে ওষুধ খাবো এখন। শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম বিকেলে চায় নাস্তা হয়ে গেছে, এখন প্রায় আটটা বাজতে যাচ্ছে। তো এখনও আবার চা খাওয়া হবে, মানে আগে মেয়ে কিন্তু চা করেছে, তো চা খাওয়া হয়ে গেছে, পিউ নাস্তারি হয়ে গিয়ে পিউর পড়াশোনাও হয়ে গেছে। যেহেতু সানডে, আজকে সানডে হলেও কিন্তু যাই হোক পড়াশোনা করেছে। আর আজকে ফাদার ডে, তো ফাদার ডে পিউ কিন্তু গিফট দিয়েছে বাবাকে, তার মতন বানিয়ে সে কার্ড বানিয়ে কিন্তু দিয়েছে। আর দুই মেয়ে আজকে কিন্তু ভেবেছিল যে বাইরে থেকে খাবার এনে ওর বাবাকে দেবে, তো বাইরের খাবার অ্যাকচুয়ালি ওর বাবা পছন্দ করেন না ততটা, ওরা কিন্তু পছন্দ করে। যাই হোক, আমি চা করতে করতে একটা কথা বলি, আজকে ফাদার ডে আমার কাছে যতটা না ভালো, কারো কারো কাছে আজকের দিনে খুব খুব দুঃখের জনক কথা, তাই না বন্ধুরা? কারণ যাদের বাবা আজকে দিনে নেই, ওদের মাথা থেকে হাত কিন্তু সরে গেছে। আর যাদের বাবা আছেন আজকে তার মনে তার মাথার উপরে কিন্তু তার ছাদ আছে, মাথার উপরে হাত আছে। তো যাই হোক, নিজের ভালো হলে পরেরটা দুঃখজনকটা দুটোটা ভেবে আমাদেরকে কিন্তু সেইভাবে স্বাভাবিক হতে হবে। কিছু লোকের কিন্তু খুবই আজকের দিনটা খুবই কষ্টর দিন। আর এই ফাদার ডে, মাদার ডে এগুলো আমাদের কাছে আমাদের বাবা মা হলো ভগবান। তো আগে যেমন ফোন ছিল না, এইসব ফোন আমরা গরিব তখন মা বাবার কাছে এইসব আমরা ফেসবুকে বা চারিদিকে এখন শেয়ার করছি। ফাদার ডে বলে ফাদারের ফটো, বাবার ফটো ছাড়ছি, মায়ের ফটো ছাড়ছি, আজকে বার্থডে, যে কোনো জিনিসে আমরা সব সময় এখন মানে আগে ফোনে আমরা আগে ফেসবুকে আমরা ইনস্টাগ্রামে আগে চারিদিকে এগুলো ছড়িয়ে দিচ্ছি, কিন্তু তখন এটা ছিল না। তো যাই হোক, চা করতে করতে আপনাদেরকে একটু এই জন্য জানাতে চাইলাম যে এই যে একটা হাদসা হয়ে গেছে প্লেনের, আমরা বারবার নিউজটা দেখছি, বারবার বলতে বারবার আমার হাজব্যান্ড নিউজটা দেখছেন আর মোবাইলে তো কন্টিনিউ দেখে যাচ্ছেন, মানে খুবই কষ্ট লাগছে, খুব কষ্ট লাগছে। তো যাই হোক, কত মানুষের যান চলে গেল কতভাবে। আর একটা পুনাতে একটা দুর্ঘটনা হয়ে গেছে, নিউজে দেখাচ্ছে, পোল, একটা পোল ভেঙে সমুদ্র জলে কিন্তু কত মানুষ ভেসে চলে গেছে, আর পঁচিশ থেকে তিরিশ জনের বর্তমান আহত হয়ে গেছেন, ঘায়েলও হয়েছেন। মানে খুব দুঃখের কথা, যেসব মানে বলার নেই। তো ওইসব নিউজ দেখে দেখে না খুব কষ্ট লাগছে। ওই জন্যই বললাম যে যার মাথায় হাত আছে তার খুশি, যার মাথায় হাত নেই তার কাছে খুব দুঃখজনক। তো যাই হোক, আমাদের ফাদার ডেতে এইরকম আমরা এইভাবে মানালাম। তো আর কিছু বলবো না, অবশ্যই সবাই বুঝবেন বন্ধুরা। আর এখানে দেখুন চা করছে আর একবার, এখন রান্না বান্না হবে, তো বাইরে আর রান্না খাবার আনা হবে না। ঘরে চিকেন ওর বাবা সকালে এনেছিলেন, বানানো হয়নি। এখন মেয়ে বলছে কি রান্না হয় দেখা যাক, চিকেন পকোড়া হবে, ফ্রাইড রাইস হবে এরকম বলছে। তো বিরিয়ানি বলতে বললো বিরিয়ানি বানাতে হবে না, তো দেখা যাক কিছু তো রান্না হবে, সানডে ছুটি মানে কিছু রান্না হবে। আর পিউ এখন গেছে নিচে, পিউ কি আসে না দেখা যাক। পিউ গেছে হেয়ার ব্যান্ড আনতে, ও হেয়ার ব্যান্ড আনতে ভুলে গেছিলো, কালকে স্কুল চালু হয়ে যাবে, হেয়ার ব্যান্ড আনবে। আর ফিতে আনতে হবে, ওর চুল বড় হয়ে গেছে, আমাদের ফাইভ থেকে কিন্তু ফিতে বাঁধতে হবে চুল বড় হয়ে গেলে। তো দেখতে দেখতে পিউ ফাইভে চলে গেল, ও তো খুবই খুশি, যেহেতু আমরাও এইরকমই কোনো ক্লাস যখন আগে যেতাম খুব খুশি হতাম। তো পিউ এই দেখুন বলতে বলতে চলেও এসেছে। আর কি রান্না হবে পিউ এখানে এসো, এনেছো তোমার হেয়ার ব্যান্ড ফিতে, দেখাও। চলে আসুন বন্ধুরা চায়, আমি চা বানানো আর একবার হয়ে গেল আমাদের।
পিউই এনে দেখাচ্ছি, দেখে দাও বন্ধুদেরকে, দেখে দাও। ফিতে আনানি, ফিতেটা আনেনি, কালকে আনতে হবে। দু রকমের ফিতে আনতে হবে, হোয়াইট আর ব্রাউন কালার, কেননা পিটি আছে আর ড্রেস আছে। তো দেখুন আমি একটা এইটা পুরীর জামা অনেক দিনের পরে আছি, অ্যাকচুয়ালি পরা হয় না, তো মোটা হয়ে গেছি বলে কিন্তু তো কোনো ড্রেস হচ্ছে না। আর আজকে ছুটি দিনে বৃষ্টি হয়ে কিন্তু মাটি হয়ে গেল ছুটি দিনটা, কেননা ভেবেছিলাম আপাতত দুটো ড্রেস আনবো, আমার একটু অসুবিধে হচ্ছে, ড্রেসগুলো বলেছিলাম ভিডিওতে, তো আজকে আর যাওয়া হয়নি। একটু আজকে দুপুরে ঘুম মারা হয়েছে, তো আমার তো ওই ওষুধটা খেলে ঘুমোতে হয়। তো যাই হোক, ছুটির দিনটা আমাদের এই হয়ে গেল, অনেকটা বক বক করলাম। সবাই কিন্তু এইভাবে ফাদার ডে বানালেন, সঙ্গে থাকুন। এখন চা খেয়ে রান্না বসাও, দেরি হয়ে যাচ্ছে।
দেখুন আজকে কিন্তু রাত্রে কি বানানো হয়েছে, ফ্রাইড রাইস। তো চিকেন ফ্রাইড রাইস, তার সাথে হয়েছে চিকেন পকোড়া। আরও তো এক প্লেট শেষ হয়ে গেছে, বাকি এতটাই বেঁচেছে কিন্তু। আর এখানেও মিক্স করা হয়েছে। তো আজকে ফাদার ডেতে কিন্তু মেয়েরা কিন্তু বাবাকে দিয়েছে উপহার, কিন্তু না, বাবা বানিয়ে কিন্তু মেয়েদেরকে খাওয়াচ্ছে। তো পিউ কিন্তু সাইডে বেশ হাসছে। চলুন এখন আমরা সব রেডি করে নিয়েছি প্লেট, এবার সবাইকে দিয়ে দেব, সঙ্গে থাকুন। আজকে রাতের এই হলো ফাদার ডের ইয়েতে উপহারে খাওয়া দাওয়া। দেখুন ফাদার ডেতে মেয়েরা কিন্তু পয়সা দিয়ে বাবার জন্য আইসক্রিম মানে পাঁচজনের নিয়ে এসেছে, পাঁচজনের পাঁচ রকম, তার সাথে একটা চকলেট। তো এখন আইসক্রিম পার্টি হবে। কার কার এরকম পছন্দ বলুন তো? বলে না দামি হোক বা না দামি হোক, খুশিটাই সবচেয়ে বড় আনন্দ কথা। এখানে পাঁচজনের আমাদের পাঁচ রকম এসেছে। যাই হোক, এখানেই ভিডিওটা লাস্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।